মহারাজ অম্বরীশের রাজধানী অযোধ্যাতেই ছিল। তিনার 300 রানী ছিলেন। একদিন দেবর্ষি নারদকে জিজ্ঞাসা করলেন, কোথায় গিয়ে বসলে ভজন করলে তাড়াতাড়ি ভগবান পদপদ্ম লাভ হবে? তখন বললেন, শ্রীধাম বৃন্দাবন। আজ অবধি অম্বরীশ টিলা নামে পরিচিত আছে, যে টিলাতে অম্বরীশ বসে ভজন করেছিলেন। অযোধ্যা থেকে রওনা হলেন, শ্রীধাম বৃন্দাবনে গেলেন এবং প্রতিটি একাদশী ব্রত তিনি নির্জলা থাকতেন। রাত্রিকালে তিনি জাগরণ করতেন। পরের দিন সকালবেলা ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন করার পরে তিনি নিজে স্বয়ং ভোজন করতেন। এইভাবে ব্রত শুরু করেছেন। এক বৎসর পূর্ণ হওয়ার মাত্র একটা একাদশী ব্রত বাকি আছে। তখন কার্তিক মাস, উত্থান একাদশী। সেই দিবসের একাদশী ব্রত করে যখন তিনি পালন করবেন, আর তখনই দুর্বাসা ঋষি এসে উপস্থিত। আসুন আসুন মুনিবর, পারণ করুন। তিনি বলছেন, একটু অপেক্ষা করো, আমি স্নান করে আসি। স্নান করে গুরুমন্ত্র জপ করে ইষ্টমন্ত্র জপ করেই আমি পালন করব। স্নান করতে গেলেন, আর তো ফিরে আসছেন না। রাজা বড় চিন্তার মধ্যে পড়ে গেছেন, এখন কি করা যায় উপায়? পণ্ডিতদেরকে জিজ্ঞেস করলেন, এখন আমি কি করতে পারি? পণ্ডিতরা বলল, অতিথি ব্রাহ্মণকে উপবাস রেখে যদি তুমি পালন করো, তোমাকে ঘোর নরক যন্ত্রণা ভোগ করতে হইবে। আর যদি দ্বাদশীর মধ্যে পালন না করো, ত্রয়োদশীতে গিয়ে পালন করো, তাহলে তোমাকে নরকে যেতে হইবে, তোমার 24টা একাদশী ব্রতের ফল নষ্ট হবে এক বৎসরের। পারণের এমনই দাম, তাই পারণের সময়টা কোনো হেরফের করা চলবে না, একেবারে নির্দিষ্ট সময়েই তোমাকে পালন করিতে হইবে। কিন্তু ঋষিবর তো এখনো ফিরে আসছেন না, আমি কেমন করে পালন করি? পালনের সময় চলে যাচ্ছে, কি করা যায়? সমস্ত শাস্ত্র সিদ্ধান্ত ঘাটার পরে পাওয়া গেল, বিষ্ণুর চরণামৃত পান করলেও পারণ হইবে। আর বিষ্ণু চরণামৃত হলো জল, জল পানকে কখনো আহার বলা হয় না। অতিথিকে উপবাস রেখে গৃহস্থ জল পান করতে পারবেন, কিন্তু অন্ন ভোজন করতে পারবেন না। এই জন্য তিনি বিষ্ণুর চরণামৃত পান করলেন। বিষ্ণুর চরণামৃত পান করে মস্তকে ধারণ করলেন, তারপরে তো সেবা কার্য করতে হবে। এই জন্য তিনি হাতটা ধুইতে গিয়েছেন, হস্তধৌতে করতে গিয়েছেন। আর এমন সময় দুর্বাসা ঋষি এসে উপস্থিত। আরে রাজন, তুমি আমাকে উপবাস রেখে আর তুমি ভোজন করে নিলে, অতএব তোমাকে সেই ফল আমি তোমাকে দেখাচ্ছি। এই কথা বলেই মাথার থেকে জটা ছিঁড়ে ফেলে দিলেন, কৃত্যা অনল সৃষ্টি হয়ে গেল। এমনই কৃত্যা অনল সৃষ্টি হলো, আগুনের মানুষ, যাও অম্বরীশকে এখনই ভস্মীভূত করে দাও। কিন্তু সঙ্গে সঙ্গে সুদর্শন চক্র এসে উপস্থিত, কৃত্যা অনলকে ভস্মীভূত করে দিয়ে এবার দুর্বাসাকে ভস্ম করার জন্য ছুটছে। দুর্বাসা মন প্রাণে তিনি ছুটে পালাচ্ছেন। পালাতে পালাতে ব্রহ্মার কাছে গেলেন, সেখানে রক্ষা পেলেন না। মহাদেবের কাছে গেলেন, সেখানে রক্ষা পেলেন না। ভগবান বিষ্ণুর কাছে গেলেন, সেখানেও তিনি রেহাই পেলেন না। কারণ ভগবান বলছেন, অহম ভক্তা পরাধীন স্বতন্ত্রমিব দ্বিজা, আমি ভক্তের অধীন। মহাদেব থেকে আরম্ভ করে সমস্ত দেবদেবীগণ আমার অধীনে থাকেন, আর আমি থাকি ভক্তের অধীনে। আর আমি তোমাকে রক্ষা করতে পারবো না, বৈষ্ণব অপরাধ আমি তোমাকে খণ্ডন করতে পারবো না, আমি তোমাকে উপদেশ দান করতে পারবো। মোর পূজা মোর নাম গ্রহণ যে করে, মোর ভক্ত নিন্দে যদি তার বিঘ্ন ধরে। অতএব তুমি যাও, অম্বরীশের চরণে গিয়ে ক্ষমা চাও, তবেই তোমার উদ্ধার, আর না হলে তোমার উদ্ধারের কোনো উপায় নাই। হে প্রভু, আমি যাব কেমন করে অম্বরীশের কাছে? ততক্ষণে সুদর্শন চক্র যে আমার গলা কেটে দিবে, ততটা আমি আশ্বাস দিচ্ছি, সুদর্শন চক্র তোমার গলা কাটবে না। রওনা হয়ে গেছেন অম্বরীশ মহারাজের কাছে। মহারাজের কাছে এসে উপস্থিত হয়েছে। অম্বরীশ মহারাজ বলছেন, কি ব্যাপার, আপনি কোথায় চলে গেলেন? অতিথি ব্রাহ্মণ, আপনি ভোজন না করলে আমার ভোজন হইবে না। এক বৎসর হয়ে গেছে আমি শুধু বিষ্ণু চরণামৃত পান করে দাঁড়িয়ে আছি, আপনি আসবেন, পালন করবেন, তবে গিয়ে আমি ভোজন করব। মহারাজ, আমি প্রাণ নিয়ে গেলু পলাইয়ে, প্রাণ নিয়ে পালিয়ে গিয়েছিলাম, দেখো সুদর্শন চক্র আমার পিছনে ঘুরতেছে আমাকে কাটার জন্য। অম্বরীশ মহারাজ বলছেন, হে সুদর্শন চক্র, আমি যদি ভগবানের ভজন করে থাকি তাহলে সেই ভজন পুণ্যের প্রভাবে আমি এই ব্রাহ্মণের প্রাণ ভিক্ষা চাচ্ছি, তুমি তার প্রাণ ভিক্ষা দাও। এইভাবে দুর্বাসা ঋষিকে রক্ষা করেছিলেন। দুর্বাসা ঋষি পালন করে চলে গেলেন, তারপরে অম্বরীশ মহারাজ পালন করেছিলেন। আজও পর্যন্ত শ্রীধাম বৃন্দাবনে পরিক্রমা করতে গেলে অম্বরীশ টিলা আপনারা দেখতে পাবেন।
এইভাবে অম্বরীশ মহারাজের চরিত্র কথা বললেন। তারপরে বললেন মান্দাতার কথা। এই ইক্ষ্বাকু বংশেতেই তো মান্দাতা জন্মগ্রহণ করেছিলেন। মান্দাতার 50টি কন্যা এবং 3টি পুত্র সন্তান ছিল। সেই মান্দাতার কথা আলোচনা করেছেন। এই মান্দাতার কন্যাকে বিবাহ করার জন্য সৌভরী ঋষি এসেছিলেন এবং সৌভরী ঋষির নিকটে তিনি তার 50টি কন্যাকে বিবাহ দিয়েছিলেন। সৌভরী ঋষি এক একটি স্ত্রীর গর্ভে 100টি করে পুত্র সন্তান জন্ম দিয়েছিলেন। 50টি কন্যাতে 5000 হয়ে গেল, তথাপিও কাম তিনার নিবারণ হল না। এই জন্য বললেন যে ভোগের দ্বারা কখনো কাম নিবারণ হয় না, কাম একমাত্র ত্যাগের দ্বারাই হয়। তাই বলছেন ত্যাগাৎ শান্তি নিরন্তরম। যত ত্যাগ করতে পারবেন ততই আপনার মঙ্গল হবে, কল্যাণ হবে। এই শিক্ষা আমাদেরকে দিলেন। যাই হোক, সেই বংশেতে জন্মগ্রহণ করেছিলেন ত্রিশঙ্কু, আর ত্রিশঙ্কুর বংশেতে জন্মগ্রহণ করলেন মহারাজ হরিশ্চন্দ্র। হরিশ্চন্দ্র এত বড় দানবীর ছিলেন যে তিনার দান পরীক্ষা করার জন্য বিশ্বামিত্র মুনি এসেছিলেন এবং দান গ্রহণের ছলে তার সমস্ত হরণ করে নিয়েছিলেন। দান করার পরে দানের দক্ষিণা দেওয়ার জন্য তিনার স্ত্রীকে তিনার বিক্রি করতে হয়েছিল এবং নিজেকেও তিনাকে বিক্রি করতে হয়েছিলেন। গুহক চণ্ডালের কাজ করেছিলেন। তিনার পুত্রের নাম ছিল কি? রোহিত। সেই রোহিত সর্পাঘাতে যখন মারা গেল, তখন তাকে দাহ সংস্কার করতে যখন শৈবা নিয়ে আসছিলেন, তখন কাশীতে মণিকর্ণিকা ঘাটেতে তাদের মিলন হয়েছিল। সেখানে পরিচয় হওয়ার পরে যখন কান্না করলেন, তখন বিশ্বামিত্র মুনি সেখানে গেলেন, তাদেরকে, তাদের পুত্রকে জীবিত করে দিলেন এবং তাদের রাজ্যকে ফিরিয়ে দিয়েছিলেন। তারপরে সাধন ভজন শুরু করলেন। সাধন ভজন করে হরিশ্চন্দ্র মহারাজ স্বয়ং তিনি এই সমস্ত পুরীবাসীদেরকে সঙ্গে করে নিয়ে তিনি স্বর্গে রওনা হয়েছিলেন।
এই হরিশ্চন্দ্র রাজার বংশে জন্মগ্রহণ করেছিলেন সগর মহারাজ। সগর মহারাজ যে দুইজন পত্নী ছিল, এক পত্নী হইতে অসমঞ্জস নামক এক পুত্র, আর এক পত্নী হইতে 60,000 পুত্রগণ জন্মগ্রহণ করেছিলেন। অসমঞ্জস বাল্যকাল হইতে দুষ্ট প্রকৃতি ছিল বলে তাকে তিনি ত্যাগ করে দিয়েছিলেন, আর বাকি 60,000 পুত্রদেরকে নিয়ে রাজত্ব করছিল। তিনি সংকল্প করেছিলেন, আমি 100টি অশ্বমেধ যজ্ঞ করব। কিন্তু 99টি যজ্ঞ পূর্ণ হতে না হতেই দেবরাজ ইন্দ্র এসে তিনার ঘোড়াকে চুরি করে নিয়ে কপিল মুনির আশ্রমে গঙ্গাসাগরে বেঁধে দিয়েছিলেন। ঘোড়াকে সংগ্রহ করে খোঁজ করতে গিয়ে সগর রাজার 60,000 পুত্র কপিল মুনির অভিশাপে মারা গেলেন। খুঁজে পাচ্ছেন না, তখন অসমঞ্জস ফিরে আসছিলেন। রাজা তখন অসমঞ্জসকে আবার পুত্ররূপে গ্রহণ করেছিলেন, রাজগদ্দিতে দিয়ে রাজ্যতে বসিয়েছিলেন। অসমঞ্জস বিবাহ করলেন, তার পুত্রের নাম হল অংশুমান। অংশুমানকে তখন পাঠিয়েছিলেন, যাও গিয়ে দেখো তোমার কাকারা কোথায় আছে, কি অবস্থায় আছে। কাকাদেরকে খুঁজতে খুঁজতে তিনি গিয়েছিলেন এবং গঙ্গাসাগরে গিয়ে পেয়েছিলেন। কপিল ভগবানকে স্তুতিভক্তি প্রণতি করে বললেন, কি করে আমার কাকারা উদ্ধার হবেন? তখন বললেন, গঙ্গা। ব্রহ্মার কমণ্ডলুতে গঙ্গা দেবী আছেন, সেই গঙ্গাকে যদি পৃথিবীতে আনতে পারো, গঙ্গার জল স্পর্শের দ্বারা তোমার কাকারা উদ্ধার হইবে, অতএব যাও তুমি গঙ্গা আনয়ন করার জন্য। তখন অংশুমান এসে সগর রাজাকে বললেন। বলার পরে সগর রাজা তপস্যা করতে গেলেন। তপস্যা করতে করতে সগর রাজা মারা গেলেন, গঙ্গাকে আনতে পারলেন না। অসমঞ্জস গেলেন গঙ্গা আনয়নের জন্য, তিনিও মারা গেলেন, গঙ্গা আনতে পারলেন না। অংশুমান বিবাহ করলেন এবং তাহার এক পুত্র হলো, তার নাম হলো দিলীপ। অংশুমান গঙ্গা আনয়ন করতে গেলেন, তিনিও তপস্যা করতে করতে মারা গেলেন, গঙ্গা আনতে পারলেন না। দিলীপ চিন্তা করলো, এরা সবাই রাজত্ব করে আর বৃদ্ধ বয়সে যাচ্ছে তপস্যা করতে গঙ্গা আনতে, এই জন্য আনতে পারে নাই, আমি যৌবনে যাব গঙ্গা আনার জন্য। এই জন্য বিবাহ করে স্ত্রীর উপরে রাজ্যভার অর্পণ করে তিনি চলে গিয়েছিলেন গঙ্গা আনতে। গঙ্গা আনতে গিয়ে তিনিও মারা গেলেন, গঙ্গা আনতে পারলেন না। এইবার বংশ তো নির্বংশ হয়ে গেছে, বংশ রক্ষা হবে কেমন করে? এই দুই স্ত্রী মিলে মহাদেবের তপস্যা করতে শুরু করলেন। মহাদেব বললেন, দুই স্ত্রী তোমরা মিলন করো, তাহলে এক স্ত্রী গর্ভবতী হবে, সন্তান হবে। ভগে ভগে জন্মহেতু সন্তান একটি হলো, তাই তার নাম রাখলেন ভগীরথ।
কিন্তু তার শরীর একেবারে নরম, ইচ্ছা মতো চলাফেরা করতে পারে না, হাঁটতে পারে না, উঠে দাঁড়াতে পারে না। আকাশবাণী হলো, একটা তিরাস্তার মুখে রেখে দাও, কোন সাধু মহাত্মার কৃপা হলে সে ঠিক হয়ে যাবে। দৈবক্রমে সেই সময় অষ্টাবক্র মুনি রওনা হয়েছেন সেই রাস্তা দিয়ে। শিশুটার পাশে যখন এসে উপস্থিত হয়েছেন, শিশু তখন অঙ্গভঙ্গি করতেছে। অষ্টবক্র মুনি রেগে গেলেন, হ্যাঁ, এত ছোট বালক আমাকে দেখে এখনই ঠাট্টা পরিহাস করতেছে, অঙ্গভঙ্গ করতেছে, আমি যেভাবে হাত পা নাড়ি সে নাড়তেছে। ওরে দুষ্ট বালক, তুমি যদি আমাকে দেখে পরিহাস করো, আমার অভিশাপে এখনই তোমার মৃত্যু হবে। আর যদি স্বভাবেই তোমার আমার মতন হয়, তা অষ্টভঙ্গ, তাহলে তুমি মদনমোহন যিনি চেহারা হবে। সাপেতে বর হয়ে গেল। এই জন্য ভগীরথ খুব সুন্দর চেহারা প্রাপ্ত হয়ে গেলেন। ভগীরথ তপস্যা করতে গেলেন, তপস্যা করে ব্রহ্মাকে সন্তুষ্ট করে ব্রহ্মার কমণ্ডলু থেকে গঙ্গাকে নিয়ে আসলেন। এই বৈশাখ মাসের শুক্লপক্ষের অক্ষয় তৃতীয়া দিবসে মা গঙ্গা এই ভারতবর্ষে এসে প্রবেশ করেছিলেন। আর সপ্তমীতে তিনি জহ্নুদ্বীপে এসেছিলেন, জহ্নুমুনি পান করেছিলেন। তারপরে তিনি সেখান থেকে নবদ্বীপ হয়ে কলকাতা হয়ে তারপরে তিনি গঙ্গাসাগরে গিয়ে পড়লেন। সগর রাজার 60,000 পুত্রগণ উদ্ধার হয়ে গেলেন। ভগীরথের পুত্রের নাম ছিল শ্রুত, শ্রুতের পুত্রের নাম ছিল নাভ, এই নাভর অন্য নাভ, নাভের পুত্রের নাম ছিল সিন্ধু, সিন্ধুর পুত্রের নাম আয়ুতায়ু, আয়ুতায়ুর পুত্রের নাম ঋতুকর্ণ, ঋতুকর্ণের পুত্রের নাম নল, আচ্ছা ঋতুপূর্ণ। এইভাবে এই বংশটা বৃদ্ধি হতে হতে শেষে সৌদাস নামক এক রাজা হয়েছিলেন। সৌদাস নামক রাজার স্ত্রীর নাম ছিল মদয়ন্তী। তিনি পশু শিকার করতে গিয়ে এক রাক্ষসকে বধ করেছিলেন। রাক্ষস প্রতিশোধ নেওয়ার জন্য ব্রাহ্মণ রূপ ধারণ করে তিনার কাছে এসেছিলেন রান্না করার জন্য। উত্তম উত্তম রান্না করে তিনাকে সেবা গ্রহণ করিয়েছিল। দৈবক্রমে একদিন তিনার গুরুদেব এসে উপস্থিত হয়েছেন, আর ওই রাক্ষস মানুষের মাংস রান্না করে রেখে দিয়েছিল। রাজা কিছুই জানেন না। বশিষ্ঠ মুনি যখন প্রসাদ খেতে বসেছেন, তখন দেখা যায় মানুষের মাংস রান্নার মধ্যে। হে রাজন, এগুলা কি খাবার আমাকে দিচ্ছ? এটা রাক্ষসের খাবার, যাও তুমি রাক্ষস হও 12 বৎসরের জন্য।
এই অভিশাপের কারণে সৌদাস রাক্ষস হয়ে গেছিলেন। রাক্ষস অবস্থায় তিনি যে অপরাধ করেছিলেন, পাপ করেছিলেন, সেই পাপের ফলে তিনার উপরে অভিসম্পাত ছিল যে তুমি যদি যেদিন তুমি স্ত্রীতে গমন করবে সেই দিন তোমার মৃত্যু হবে। 12 বৎসর পরে রাক্ষস অবস্থা থেকে মুক্তি হয়ে তিনি বাড়িতে আসলেন, কিন্তু সন্তান উৎপাদন করার মতন কোনো শক্তি তিনার কাছে রইল না। যার ফলে তিনার স্ত্রীকে গুরুদেবের কাছে পাঠিয়েছিলেন, গুরুদেবের কাছ থেকে তুমি গর্ভদান নিয়ে আসো। মদয়ন্তী বশিষ্ঠ মুনির কাছ থেকে গর্ভ এনেছিলেন, কিন্তু সেই গর্ভ 7 বৎসর হয়ে গেছে, সন্তান ভূমিষ্ঠ হয় না। গুরুদেবকে বললেন, গুরুদেব আপনি কি সন্তান দিলেন, 7 বৎসর হয়ে গেল সন্তান ভূমিষ্ঠ হচ্ছে না। তখন একটা পাথর দিয়ে আঘাত করলেন, সন্তান ভূমিষ্ঠ হয়ে গেল। এই জন্য সেই সন্তানের নাম রাখলো অস্মক। এই অস্মক তিনি বড় হলেন। এই অস্মক থেকেই মূলকের জন্ম হলো। আর মূলক যখন জন্ম হয়েছিল, আর সেই সময়ে পরশুরাম 21 বার ক্ষত্রিয় বংশ নাশ করার জন্য তিনি কাজে লেগেছিলেন। যার ফলে এই মূলককে শাড়ি পরিয়ে ঘুমটা দিয়ে মহিলাদের মতন রাখতেন, রাখে তাকে বাঁচিয়েছিলেন। 21 বার ক্ষত্রিয় বংশ নাশ হওয়ার পরে এই মূলক নারী বেশ ত্যাগ করে পুরুষ বেশ ধারণ করেন, বিবাহ করেছিলেন, আর তার থেকে আবার এই ক্ষত্রিয় বংশ আরম্ভ হয়েছিল। এই মূলকের পুত্র হলেন দশরথ, ইনি অন্য দশরথ। তার পুত্র হলেন চক্রবর্তী রাজা খট্টাঙ্গ। যে খট্টাঙ্গ রাজা তিনি 48 মিনিটের মধ্যে সাধন ভজন করে ভগবান পদপদ্ম লাভ করেছিলেন। সেই খট্টাঙ্গ রাজার পুত্র হলেন দীর্ঘবাহু, দীর্ঘবাহুর পুত্র হলেন যশস্ব রঘু, যাতে রঘুবংশ বলা হয়। রঘুবংশে ভগবান রামচন্দ্র এসে অবতীর্ণ হয়েছিলেন। রঘুর পুত্র হলেন অজয়, অজয়ের পুত্র হলেন দশরথ এবং দশরথের পুত্র হলেন ভগবান রামচন্দ্র। আমরা এখন রামচন্দ্রের জীবনী কথাই আস্বাদন করব, রামায়ণে প্রবেশ করব।